এক চাষির একটি আঙুর ক্ষেত ছিল আর তার ছিল দুটি ছেলে। চাষির প্রায় মরমর অবস্থা। সে সময় তিনি তার দুটি ছেলেকে ডেকে বললেন যে, দেখো বাবারা, আমি হয়তো মারা যাব, আমার কাছে আর বেশি সময়ও হয়তো নেই। আমি তোমাদের জন্য যা কিছু রেখে গেছি তা হচ্ছে ওই যে আঙুরের ক্ষেতটা আছে, ওর মাটি খুঁড়লেই তুমি পাবে। এই বললে চাষি মারা গেল। তারপর ছেলেরা গিয়ে সে আঙুর ক্ষেতের মাটি খুঁড়তে শুরু করলো। সেই বছর আঙুর ফলন ভীষণ পরিমাণে হয়েছিল। এর আগে নাকি ওরকম আঙুরের ফলন হয়নি। আর সেইবারে তারা ওই আঙুরগুলো বিক্রি করে ভীষণ লাভবান হয়েছিল। কষ্ট করে তুমি যে গুপ্তধন পাবে তা ওই মাটি খুঁড়েও পাওয়া যাবে না।